নমস্কার আমি রৌনক আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের বহু পরিচিত একটি কাহিনী রেভারেন্ড বিহারীদের লেখা ভীতু ভূত গল্পপাঠ এবং বিভিন্ন চরিত্রে আমি রৌনক অনেককাল আগে এক নাপিত ছিল আর তার বউ ছিল কিন্তু তাদের ঘরে সুখ শান্তি ছিল না দিন রাত ঘ্যান ঘ্যান করতো আর ওই দেখো আজও আমার পেট ভরলো না রাতে বউয়ের বকাবকির জ্বালায় নাপিত ঘুমোতে পারতো না বউ কেবলই বলতো খাওয়াবে না তো আমাকে বিয়ে করার শখ হয়েছিল কেন যাদের চাল নেই তাদের আবার বিয়ে করা কেন বাপের বাড়িতে দুবেলা পেট ভরে খেতাম এখানে এসেছি উপোস করতে বিধবারা উপোস করে তুমি বেঁচে থাকতেই আমি কি বিধবা হয়েছি শুধু কথা বলেই থামতো না বউ মাঝে মাঝে ঝাঁটা তুলে দুঘা লাগিয়েও দিত একদিন ওই রকম খ্যাংরা বাড়ি খেয়ে লজ্জায় অপমানে নিজেকে ধিক্কার দিতে দিতে নাপিত তার খুরের থলিটি নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল মনে মনে প্রতিজ্ঞা করল কিছু টাকা কড়ি না জমিয়ে আর কখনো বউয়ের মুখ দেখবে না তো সারা দিন গ্রাম থেকে গ্রামে ঘুরে সন্ধে বেলায়। নাপিত একটা বনের ধারে পৌঁছল সকাল থেকে হেঁটে হেঁটে সে বড়ই ক্লান্ত হয়ে পড়েছিল তাই একটা গাছের গুঁড়িতে ঠেস দিয়ে বসে অনেকক্ষণ ধরে মনের দুঃখ নিয়ে খুব বিলাপ করতে লাগলো এখন হয়েছে কি ওই যে গাছে নাপিত ঠেস দিয়ে বসেছিল সেই গাছে এক ভূত থাকত গাছের গোড়ায় একটা জ্যান্ত মানুষকে বসে থাকতে দেখে ভূতের যে তার ঘাড় মটকাবার ইচ্ছা হবে তাতে আর আশ্চর্য কি সঙ্গে সঙ্গে ওপর থেকে নেমে এই লম্বা তাল গাছের মতো ভূতটা দুহাত বাড়িয়ে কত বড় হাঁ করে নাপিতের সামনে এসে দাঁড়াল নাপিতের তো চক্ষু স্থির ভূত বলল এবার তোর গাড় মটকাবো তোমাকে রক্ষা করবে কেটা তাকে দেখেই তো নাপিতের গায়ের রক্তহীন চুল দাঁড়ি খাড়া তবু তার মাথা গুলিয়ে গেল না কে না জানে যে নাপিতের মতো বুদ্ধি কারোর হয় না নাপিত বললে কি বললি রে পিরেত আমার ঘাড় মটকাবি নাকি দাঁড়া আজ রাতেই তোর মতো কত পীরের ধরে আমি ঝুলিতে পুরেছি তোকে একবার দেখাই তুই এসেছিস ভালোই হয়েছে আমার আর একটা পীরের দরকার ছিল এই না বলে নাপিত করেছে কি থলির ভিতর থেকে একটা ছোট্ট আয়না বের করেছে সব নাপিতের সঙ্গেই থলির মধ্যে একটা কাঠের বাক্স থাকে তার মধ্যে খুর নুরুন খুরে ধার দেওয়ার জন্য পাথর ইত্যাদি থাকে তার সঙ্গে একটা করে আয়নাও থাকে কারণ দেখতে চায় দাড়ি কেমন কামানো হলো নাপিত তার সেই আয়নাটা বের করে ভূতের মুখের সামনে ধরে বলল এই দেখ একটা ভূত এটা ধরে আমি থলিতে ভরেছি না আরো অনেকগুলো আছে ওরে পিড়ে এবার তোকেও ধরে থলিতে বাঁধবো তুই ওদের সঙ্গী হবি আয়নায় নিজের মুখ দেখে ভূতের পিলে চমকে গেল সে ভাবলো তবে তো নাপিত সত্যি কথাই বলেছে ভূত ধরাই ওর কাজ ভয়ে কাঁপতে কাঁপতে ভূত বললাই মশাই আপনি যা বলেন আমি তাই করবো কিন্তু আমাকে বলবেন না আপনি যা চান আমি তাই দেব তোকে দিয়ে বিশ্বাস কি হ্যাঁ কে না জানে ভূতেরা বেজায় মিত্যবাদী হয় মুখে বলবি একরকম তারপর কাজের বেলায় অন্যরকম বাঁধবেন বেশ তাহলে এক্ষুনি আমাকে এক হাজার মোহর এনে দে আর কাল রাতের মধ্যে মস্ত এক গোলা তৈরি করে ধান দিয়ে ভরে রাখিস আগে আমার মোহরগুলো আনতো দেখি নইলে এই ভুলে ভূত কোথায় যেন গিয়ে কিছুক্ষণ এক ছালা মোহর এনে নাপিতের সামনে ফেলল নাপিত ছালা খুলে দেখে তাতে এক হাজার সোনার মোহর সে তো মহা খুশি ভূতকে তখন সে বলল দেখিস কাল রাতের মধ্যে গোলাটা তুলে ধান ভরতে যেন ভুল না হয় এখন যেতে পারিস যা ভূত অমনি চো চা দৌড় দিল ভোর বেলায় ছালার ভারে নুয়ে পড়ে নাপিত এসে নিজের বাড়ির দরজায় ধাক্কা দিতে লাগলো এদিকে তো বউ সারা দিন কেঁদে কেঁদে সারা কেন সে তার অমন ভালো মানুষ স্বামীকে রাগের মাথায় খ্যাংরা বাড়ি মেরে বসল তো সে ছুটে এসে দরজা খুলে নাপিতের পায়ে পড়ল তারপর স্বামী যখন ছালার মুখ খুলে মাটিতে এক পাহাড় ঢালল ঢাললো বউয়ের চোখ তখন কপালে পরের রাতে ভূতটা থলি বাঁধা হবার ভয় কাঁপতে কাঁপতে নাপিতের বাড়িতে মস্ত একটা গোলা তৈরি করে সারা রাত পিঠে করে ধান বয়ে এনে গোলা বোঝাই করতে লাগল ভূতের খুঁড়ো তাই দেখে জিজ্ঞাসা করলো ওটা কি হচ্ছে ভূতের মুটের মতো ধান বই মরছিস তারপর ভূতের কাছে সব কথা শুনে খুঁড়ো বললে তুই ও যেমন ও বলল থলিতে ভরবে আর তুই অমনি বিশ্বাস করলি তাই কখনো পারে নাকি তোকে বোকা পেয়ে চালাকি করছে তুমি নাপিতের খ্যানটাকে সন্দেহ করছো বেশ চলো আমার সঙ্গে এই বলে নাপিতের বাড়িতে গিয়ে দুজনে জানলা দিয়ে উঁকি মারল নাপিত কিন্তু দমকা হাওয়া আর সোঁদা গন্ধ থেকে ঠিক বুঝেছিল জানলার কাছে ভূত এসেছে অমনি জানলার সামনে এই আয়নাটাই তুলে ধরে নাপিত বলল কিরে পিরে আর একটাকে এনেছিস বুঝি দাঁড়া সেটাকে থলিতে ভরি ভূতের খুঁড়ো যেই না আয়নায় নিজের মুখ দেখেছে অমনি তার হাত পা পেটের মধ্যে দিয়েছে। সে কেঁদে নাপিতকে বলল মাপ করুন আর শান্ত করব না আর একটা গোলা করে সেটাতে ধানের বদলে চাল করে দিচ্ছি আমাকে চাড়া দিন এইভাবে দুটো রাত পোয়াতে না পোয়াতে নাপিত বড় লোক হয়ে গেল তারপর আর কি স্ত্রী ছেলে পুলে নিয়ে বাকি জীবনটা সে সুখেই কাটালো।